Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এটা হচ্ছে আমার 2 ফেব্রুয়ারির করা ভিডিও। তো দিনটা শুরু হয়েছিল খুব ব্যস্ততার মধ্য দিয়ে। সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেছিলাম বোনকে নিয়ে পরীক্ষার সেন্টারে। তো যেহেতু 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, আর এই বছরে আমার বোন আর আমার বড় মার ছেলে, মানে বোন আর ভাই দুজনে পরীক্ষা দিচ্ছে। তো ওদেরকে নিয়ে চলে গেছিলাম পরীক্ষা দেওয়ার যে সেন্টার পড়েছিল বাড়ির সামনেই একটা স্কুলে, কিছুটা দূরে। তো সেখানে স্কুলে ওদেরকে পৌঁছে দিয়ে ওদের এক্সাম শুরু হয়ে গেছে। তো তারপরে না চলে গেছিলাম আমি আমার কলেজে। তো যেহেতু ওদের যেই মানে স্কুলে সেন্টার পড়েছে, তো সেখান থেকে আমার কলেজটা কাছে ছিল বলে চলে গিয়েছিলাম। কিন্তু মাঝখানে আমি দুপুর 12টার দিক করে খবর পাই যে আমার যে হাজব্যান্ডের দিদা আর কি, দিদি শাশুড়ি সম্পর্কে, তো তিনি মারা গেছেন। তো তারপর আর কি করার, কলেজ থেকে ছুটি নিয়ে একেবারে বাড়ি চলে আসলাম, যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম। এখানে যে বয়স্ক মহিলাটা আর কি, তো উনিই হলেন দিদা। তো উনি মারা গেছেন। ওনার বয়স যেহেতু অনেকটাই হয়েছিল আর কোমরটাও ভেঙে গেছিলো আর কি, বিছানা সহ্য হয়ে গেছিলেন, তো মারা গেছেন। আর পাশে ছিল ওনার ছেলে, মানে মামা আর মামি। অরেঞ্জ কালার শাড়ি পরাটা ছিল মামি। মামিও এখন আর বেঁচে নেই, কারণ মামিও কিছুদিন আগে, কয়েক মাস আগে আর কি অসুখে মারা গেছেন। আর পাশে আছে আমার শাশুড়ি মা আর আছে মামা। তো এই ছবিটা প্রায় 1 বছর আগের ছবি। মামা আর মামি এসেছিল দিদাকে দেখতে, তো তখন আমিও আর মা গিয়েছিলাম, তখনই ছবিটা তোলা হয়েছিল আর কি। তো দিদা আর এখন বেঁচে নেই। তো দেখো সেই দিনে আর তো কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, মানসিক অবস্থা আমাদের কারোরই ভালো ছিল না। আর তো তারপরের দিন সকালবেলা দেখো এখানে আমি চা বানিয়ে নিয়েছিলাম। আর যেহেতু মায়ের আর মাসির আরে এখন সমস্ত 4 দিনের আর কি, এই যেটা আমরা বলে থাকি ওষুধ চলছে, তো তার জন্য মার আরে সব মানে হলুদ আরে খেতে পারবে না। তো তার জন্য দেখো আমি এখানে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেটাতে আর হলুদ মেশাইনি, লবণ মিশিয়েছিলাম আর তেল দিয়ে ভাজিনি, ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, শেষে আমিও নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর যেহেতু তেল খেতে নেই বা হলুদ দিয়ে কোনো তরকারি টরকারি খেতে নেই, নিরামিষ খাবার খেতে হয়, তো তার জন্য দেখো ভাবলাম কি তাহলে ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে আর আলু টালু দিয়ে ভাত বসাই। এখানে আমি মুগ ডালটা আর চালটা একেবারে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর টমেটো ভাতে দেবো, আর মানে সিমটা ভাতে দেবো, আলু সেদ্ধ দিয়ে ভাত করবো আর ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে আর কি। তারপরে দেখো আমার ঘরের বিছানার চাদরটা না খুব ময়লা হয়েছিল, আর যেহেতু আমি দুদিন বাড়িতে ছিলাম না তাই জন্য বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি। আর ওয়েদারটাও ভালো ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে না কদিন কাচা হয়নি। তো আজকে ভাবলাম তাহলে চাদরটা চেঞ্জ করে ফেলি, আর এই চাদরটা মানে গুটিয়ে ভাঁজ করে রেখে দিই, কালকে কাচবো আর কি, যদি ওয়েদারটা ভালো থাকে তখন কাচবো। তো তার জন্য দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন হয়ে গেছে বিকালবেলা আর কি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা আমি সন্ধ্যে টন্ধে দিয়ে চা নিয়ে বসে গেছি। তো লিকার চা বানিয়ে নিয়েছি। মাকে যেহেতু এখন আর দুধ চা খেতে নেই কিছুদিনের জন্য, তাই জন্য লিকার চাই বানিয়েছি সবার জন্য। আর মা না লিকার চা খুব একটা বেশি খেতে পারে না, তাই জন্য মা বলছে আধা কাপ দিতে, তো আধা কাপ মাকে দিয়েছি। আর রাত্রিতেও দেখো সেই মানে ফ্যান মারা গলা ভাত ছিল, সাথে ঘি ছিল আর আলু সেদ্ধ ছিল। তো এটা দিয়েই রাতের খাবারটা সেরে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।